আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া। মহান আল্লাহ তাআলা আমাদেরকে অসংখ্য নিয়ামতের মধ্যে রেখেছেন। আমরা আমাদের আমাদের হায়াতের সময় অনেক সুখের সাথে, শান্তির সাথে আমরা ব্যয় করছি। আমরা পরিবারের সকল সদস্য নিয়ে নিজেদের ঘরের মধ্যে রাত্রে সুন্দরভাবে ঘুমের মাধ্যমে ব্যয় করতে পারছি। কিন্তু এই মুহূর্তে আমাদের বাংলাদেশের বিভিন্ন জেলা তথা ফেনী, কুমিল্লা এবং চট্টগ্রামের বিভিন্ন এলাকাতে বন্যার কারণে অসংখ্য ঘর বাড়ির ভিতরে পানি ভরপুর হয়ে আছে, যেখানে রাত্রে ঘুমানোর কোনো ব্যবস্থা নাই। কাঁথা বালিশগুলো পানিতে ভিজা, গবাদি পশু থাকার মতো ব্যবস্থা নাই, শুকনা জায়গাতে ঘাস খাওয়ানোর মতো গবাদি পশুকে খাবার দেবে, ঘাস দেবে এমন ব্যবস্থা নাই। ছোট বড় পরিবারের সদস্য তারা রাত্রে ঘুম তো হারাম হয়ে গেছে, বিছানা ভিজা, বালিশ কাঁথা সব ভিজা, ঘুমের কোনো ব্যবস্থা নাই। অসংখ্য ছোট ছোট বাচ্চা যারা মায়ের কোলে সময় কাটায়, ও সকল মা সন্তানদেরকে কোলে নিয়ে যাদের চুলাতে আগুন জ্বালানোর কোনো ব্যবস্থা নাই, ও সকল মা অনাহারে আছে, সন্তানদের নিয়ে অনেক কষ্টের মধ্যে সময় ব্যয় করছে। আজ আমাদের শুকরিয়া আদায় করা দরকার। আর এই শুকরিয়া শুধুমাত্র মৌখিকভাবে আলহামদুলিল্লাহ বলা নয়, আমাদের এই নিয়ামত আমরা সুন্দরভাবে বাড়িতে আছি, ঘুমাতে পারছি, খেতে পাচ্ছি, এই নিয়ামত আমাদের কাছে থাকবে যখন আমরা আল্লাহ প্রাপ্ত এই নিয়ামতগুলোর শুকরিয়া আদায় করব। বর্তমান সময়ে শুকরিয়া হবে আল্লাহ আমাদের যে সম্পদ দিয়েছেন, এই সম্পদের কিছু অংশ ওই সকল এলাকার মানুষ যারা না খেয়ে আছে তাদের আহারের ব্যবস্থা করা। যারা রাত্রের ঘুমকে বিসর্জন দিয়ে রাত ও দিন যাদের কাছে এক সমান হয়ে আছে, যাদের আরামের কোনো ব্যবস্থা নাই, তাদের জন্য আরামের ব্যবস্থা বা আরামের জন্য কোনো তাঁবু স্থাপন করা। আল্লাহ তাআলা কুরআনুল কারীমের সূরা বাকারার দুইশত চুয়াত্তর নং আয়াতে বলেন, আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম বিল-লাইলি ওয়ান-নাহার, যে সকল মানুষ নিজেদের সম্পদ থেকে আল্লাহর রাস্তায় ব্যয় করবে, বিল-লাইলি ওয়ান-নাহার, রাত্রে বা দিনে, সিররা ওয়া আলানিয়া, প্রকাশ্যে বা গোপনে, ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, তাদের প্রতিদান, তাদের পুরস্কার তাদের রবের কাছে, ফালা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় নাই।